তো হ্যালো বন্ধুরা, যারা জানতে চায় যে আমাদের ল্যান্ডের মার্কেট ভ্যালু কী চলছে এখন, তো এই ওয়েবসাইটে গিয়ে এখান থেকে ক্লিক করে স্ক্রল করে ডাউন করে এখানে আসবা, এসে এখানে দেখবা ক্যালকুলেটর ফর MVSD, ওটাতে ক্লিক করবা। তারপর এখানে এসে মার্কেট অফ ল্যান্ডে ক্লিক করবা। করার পর এখানে আর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা। তো যেহেতু আমি মালদা থেকে, তো মালদা সিলেক্ট করব। মালদা সিলেক্ট করার পর থানা দিব, আমার বামনগোলা পড়ে, তো বামনগোলা দিব। তারপর গ্রাম পঞ্চায়েত পড়বে, অটোমেটিক ডিটেক্ট করে নেবে। যদি আপনার মৌজা আপনি এখানে ক্লিক সিলেক্ট করে নেন, তো মৌজা আমার পড়ে মোহাম্মদপুর। তো একটা আমার জায়গা আছে আমাদের মোহাম্মদপুরে, তো মোহাম্মদপুর একটা আছে, দুটো আমার এখানে শো করে, একটা মোহাম্মদপুর একটা মোহাম্মদপুর। তো ওটার মধ্যে আমাদের হবে, খুঁজে নিই, একটা দেখো এখানে নিচে আছে মোহাম্মদপুর, আর একটা দেখো উপরে একটা আছে মোহাম্মদপুর। হ্যাঁ, তো এটা আমাদের এখান থেকে আমি ক্লিক করে নিচে গিয়ে দেখো অটোমেটিক ডিটেক্ট করেছে মদনাবতী আমাদের গ্রাম পঞ্চায়েত। তো প্লট নাম্বারটা করে দেবো আমাদের 100 দাগ নাম্বার, তো প্লট নাম্বার মানে 100 দাগ নাম্বার প্লট নাম্বার মানে একই, 100 দিই পড়ে। তো এখান থেকে আবার নিব আমি, আমার যেহেতু বাস্তু আমি কিসের জন্য প্রপোজ করবো, মানে কিসের জন্য বাস্তু করার জন্য, ধরুন আমি ওখানে বাড়ি বানাবো, তো আর ওটা আমার কী রেকর্ড করা আছে বিটা। তো আমি এখান থেকে আবার একরে আমার 0.09, বাট আমি এখানে অটোমেটিক ডিটেক্ট করে নেবে নিচে। তারপর এটা যে কোনো মানে জায়গার সঙ্গে কোনো রাস্তা আছে কি নাই, যদি রাস্তা থাকে তাহলে ওখানে অ্যাডজাস্টমেন্ট এস করবা, আর কত ফিটের রাস্তা আছে এগুলো সব অপশানে কোন সাইডে আছে কি এগুলো করে এস নন সাউথ সাইডে আছে, নর্থ সাইডে মানে পশ্চিম সাইডে আছে। তারপর এখানে ক্যাপচা ই করে দিয়ে তারপর ডিসপ্লে মার্কেট ভ্যালুতে ক্লিক করবা। ক্লিক করার পর নিচে স্ক্রল করে দেখবা, আবার এসে এখানে দেখবা যে আপনার এখানে কত এখন চলছে মার্কেট ভ্যালু আপনার ল্যান্ডেরটা, তো ওখানে পুরো দেখাবে। যেহেতু আমার ওখানে 9 শতক জায়গা আছে, তো আমার এখন এখানে 4 লাখ মানে 4,68,000 এখন মার্কেট ভ্যালু আমার ওখানকার চলছে। তো বন্ধুরা thank you, যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক।